হাই এভরিওয়ান, এর আগের দিন ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা যারা সেপ্টেম্বর 2024 ইনটেকে অ্যাপ্লাইড সায়েন্সে মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, ইন that case আপনাদের কী করা উচিত। আজকে আমি কথা বলবো হচ্ছে ব্যাচেলর নিয়ে, মানে সেপ্টেম্বর 2024 ইনটেকে আপনারা হচ্ছে যে যদি ব্যাচেলরের জন্য অ্যাপ্লিকেশন করতে চান, ইন that case আপনাদের আসলে কী করা উচিত। সো এখন আসি মেইন টপিকে, যে আপনারা যদি সেপ্টেম্বর 2024 ইনটেকের জন্য ব্যাচেলরে অ্যাপ্লিকেশন করতে চান, ইন that case আপনাদের আসলে কি কি করা উচিত। মানে এখানে আসলে আমি 7-8টা পয়েন্ট নিয়ে কথা বলবো, যেগুলো আসলে ব্যাচেলরের জন্য যারা আসতে চান তাদের জন্য অবভিয়াস কিছু ইনফরমেশন এবং ফাইনালি কিছু হচ্ছে গাইডলাইন্স, যে আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি আসলে কি করতাম এটা। সো ফার্স্ট অফ অল সেটা হচ্ছে যে ব্যাচেলরে কোথায় কোথায় পড়া যায়। আপনারা হচ্ছে রিসার্চ ইউনিভার্সিটি এবং অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি দুই জায়গাতেই হচ্ছে যে ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে আপনার স্যাট স্কোর লাগবে সেটা প্রায় অ্যাবভ 1300। আদারওয়াইজ আপনি হয়তো 1100 বা 1200 পাইলে ক্রাইটেরিয়া মিট করবেন, বাট অফার লেটার পাওয়া বা স্কলারশিপ পাওয়া it's too much difficult within this score. So আমি এখানে শুধুমাত্র ফোকাস করবো অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলোতে, এবং এখানে আমি ইভেন স্যাট নিয়েও কথা বলবো না, বাট আপনারা যারা স্যাট স্কোর দিয়ে অ্যাপ্লাই করতে চান তারা অবভিয়াসলি অ্যাপ্লাই করতে পারবেন। বাট ওয়ান মোর থিং, কিছু ইউনিভার্সিটি আছে যাদের আসলে স্যাট স্কোরের ডেডলাইনটা ডিফারেন্ট থাকে। সো আপনি যদি স্যাট স্কোর দিয়ে অ্যাপ্লাই করতে চান তাহলে অবভিয়াসলি আপনার আগে থেকেই ওই স্যাট স্কোর দিয়ে অ্যাপ্লাই করতে হলে কোন কোন ইউনিভার্সিটিতে, মোটামুটি সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, তাদের ডেডলাইনটা কবে আসলে সেগুলো একটু দেখে নিন। ওকে, সো আমি আসলে একটু দ্রুত কথা বলতেছি, কারণ হচ্ছে আস্তে ধীরে কথা বললে ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাবে এই জন্য। সো ফার্স্ট কোশ্চেন হচ্ছে অ্যাপ্লিকেশন ডেডলাইন, যে সেপ্টেম্বর 2024 ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন ডেডলাইনটা কবে ব্যাচেলরের জন্য। ইউজুয়ালি হচ্ছে যে আপনার ডিসেম্বরে অ্যাপ্লিকেশন ওপেন হবে, তখন হচ্ছে আপনারা তাম্পেরে ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে জানুয়ারির 3 তারিখ থেকে 4 তারিখের ভেতরে জয়েন্ট অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে এবং চলবে হচ্ছে জানুয়ারির 18 তারিখ পর্যন্ত। তখন অনেকগুলো ইউনিভার্সিটি জয়েন্ট অ্যাপ্লিকেশনে পার্টিসিপেট করবে। এছাড়াও আপনার মার্চ এপ্রিলের দিকেও কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন থাকবে। সো এগুলো আপনাদেরকে আসলে খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন ইউনিভার্সিটিতে কখন অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এটা চলে গেল ডেডলাইন। মানে এক কথায় যদি বলি তাহলে সেপ্টেম্বর 2024 ইনটেকের অ্যাপ্লিকেশন ডেডলাইনটা হচ্ছে আপনার ডিসেম্বর থেকে শুরু করে মার্চ অথবা এপ্রিল পর্যন্ত আর কি, এই 3-4 মাস মোটামুটি। অ্যান্ড সেকেন্ড থিং, যে কারা আসলে অ্যাপ্লাই করতে পারবে বা হচ্ছে অ্যাডমিশন ক্রাইটেরিয়াগুলো কি। ইউজুয়ালি আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন, আপনি ডিগ্রি কমপ্লিট করছেন, আপনি ডিপ্লোমা কমপ্লিট করছেন, অথবা আপনি হচ্ছে ইভেন আপনি ব্যাচেলর মাস্টার্স কমপ্লিট করে ফেলছেন, এখন আপনি চাচ্ছেন যে আর একটা ব্যাচেলর ডিগ্রি করতে চান, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ আপনি এই মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে এইচএসসি কমপ্লিট করতে হবে। এরপরে আপনি যাই কমপ্লিট করেন না কেন আপনি চাইলে ফিনল্যান্ডে আর একটা ব্যাচেলর ডিগ্রিও ডিগ্রির জন্য আসলে অ্যাপ্লাই করতে পারেন। সো এখানে হচ্ছে আর একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে এখানে আসলে আপনার এজ গ্যাপ বা স্টাডি গ্যাপ এটা কোনো কিছুই আসলে ম্যাটার করে না। আপনার 20 বছর 25 বছর যাই হোক না কেন আপনি, I mean study gap 20 বছর 25 বছর যাই হোক না কেন আপনি আসলে অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, অ্যান্ড আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার ডকুমেন্টসগুলো অ্যাটাস্টেশন করার দরকার নাই, আপনি উইদাউট অ্যাটাস্টেশনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন। অ্যান্ড now number 3 thing, সেটা হচ্ছে যে আইএলটিএস নিয়ে একটু কথা বলবো। আপনারা অলরেডি হয়তো বা অনেকেই জানছেন যে ফিনল্যান্ডে আগে ব্যাচেলরের জন্য আইএলটিএস ছিল না, বাট রাইট now তারা হচ্ছে যে আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে। সো সেপ্টেম্বর 2024 থেকে ব্যাচেলরের যে সমস্ত প্রোগ্রামগুলো অ্যাভেলেবেল থাকবে মোটামুটি সবগুলোতেই হচ্ছে তারা আইএলটিএস স্কোর চাইবে। ওকে, কিছু ইউনিভার্সিটি আছে হয়তো বা তারা নাও চাইতে পারে, বাট অবভিয়াসলি আপনার আইএলটিএস স্কোরটা রেডি রাখা উচিত, কারণ আপনি আইএলটিএস স্কোর রাখলে অনেক বেশি প্রোগ্রাম, অনেক বেশি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপরের টপিক হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস, মানে আপনি যদি ব্যাচেলর অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার কোন কোন ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে। ইউজুয়ালি আপনার এইচএসসির ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট, আপনার পাসপোর্ট এবং আপনার হচ্ছে আইএলটিএস স্কোর, এই তিনটা ডকুমেন্টস অবভিয়াসলি থাকতে হবে। সো এখানে অনেকেই যে ভুলটা করেন, অবভিয়াসলি এবার সে ভুলটা আর করার কারণ নাই। I mean গত বছর যেটা হয়েছিল, অনেকেই হচ্ছে উইদাউট পাসপোর্ট অ্যাপ্লিকেশন করছিল, করার পরেও হচ্ছে তারা গ্রুপ রিটেন পার্টে ভালো করছিল, কিন্তু পরবর্তীতে তারা গ্রুপ ডিসকাশনে আসলে কল পায় নাই, কারণ হচ্ছে তাদের আইএলটিএস পাসপোর্টটা ছিল না। সো আপনি আর এবার যদি আপনি আইএলটিএস স্কোর সহ অ্যাপ্লিকেশন করতে চান, অবভিয়াসলি আপনি, আমি ধরে নিচ্ছি আপনার পাসপোর্ট আছে, তার মানে মিনিমাম আপনার তিনটা ডকুমেন্টস লাগবে। নাম্বার 1 হচ্ছে যে আপনার HSC transcript and certificate, number 2 হচ্ছে আপনার পাসপোর্ট, আর নাম্বার 3 হচ্ছে আইএলটিএস স্কোর। সো আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 6, অ্যান্ড তারা হচ্ছে যে কিছু ইউনিভার্সিটি থাকবে ইন্ডিভিজুয়াল ব্যান্ড ফিক্স করে দেবে, যেরকম ল্যাব ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে, এখানে তাদের কথা হচ্ছে যে তোমাদের ওভারঅল আইএলটিএস স্কোর 6 থাকতে হবে, বাট রাইটিংয়ে মিনিমাম 5.5 থাকতে হবে। সো ট্রাই করবেন যে I mean IELTS score যত বেশি রাখা যায় ততই ভালো। অ্যান্ড এর পরের পয়েন্ট সেটা হচ্ছে স্টুডেন্ট সিলেকশন প্রসিজার। সো ব্যাচেলরের ক্ষেত্রে আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হবে, এখানে মাল্টিপল প্রসিজার এবার অ্যাপ্লাই হবে। নাম্বার 1, আপনি যদি স্যাট স্কোর দিয়ে সাবমিট করেন, দেন তারা সরাসরি স্যাট স্কোরের উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে, এখানে এন্ট্রান্স এক্সাম বা সামথিং লাইক this এগুলো হবে না। অ্যান্ড নাম্বার 2 থিং সেটা হচ্ছে যে আপনি যেহেতু আইএলটিএস স্কোর সাবমিট করতেছেন, সেই ক্ষেত্রে তাদের সিলেকশনটা দুইটা প্রসিজারে হবে। নাম্বার 1 সেটা হচ্ছে আপনার এইচএসসি রেজাল্ট এবং আইএলটিএস স্কোর, এই দুইটার উপর বেস করে শুধুমাত্র স্টুডেন্ট সিলেক্ট করবে, কোনো এন্ট্রান্স এক্সাম নাই। ওকে, এই ক্ষেত্রে কিন্তু আপনার এইচএসসি রেজাল্টটা খুব ইম্পর্টেন্ট। আর নাম্বার 2, আপনি আইএলটিএস স্কোরও সাবমিট করতেছেন, আপনার এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করা লাগতেছে, এভাবে স্টুডেন্ট সিলেক্ট হইতে পারে। অর্থাৎ তারা দুইটা প্রসিজারে কিন্তু এগোচ্ছে। সো কোন ইউনিভার্সিটি বা কোন প্রোগ্রামে শুধুমাত্র এইচএসসি রেজাল্ট এবং আইএলটিএস স্কোরের উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে, এটা আসলে সব কিছুই আপনার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করবে। আপনি যখন ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো ব্রাউজ করবেন তখন অবভিয়াসলি সেটা আপনারা ভালো করে চেক করে নেবেন যে তারা স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা আসলে কিভাবে করবে।
অ্যান্ড এরপরেরটা সেটা হচ্ছে টিউশন ফি অ্যান্ড স্কলারশিপ, সকলের মাথা ব্যথার একটা ব্যাপার। সো এই টিউশন ফি স্কলারশিপ নিয়ে আমি এর আগে অনেক বলছি, এখানে জাস্ট একটা হাইলাইটস দিব মানে কয়েক সেকেন্ডের ভেতরে। সেটা হচ্ছে এটা বলা ডিফিকাল্ট আসলে যে কোথায় কোন ইউনিভার্সিটিতে টিউশন ফি কত বা স্কলারশিপ কত। সো ইউজুয়ালি টিউশন ফি রেঞ্জটা দেখা যায় যে আপনার 8-9 হাজার ইউরো থেকে শুরু করে 11-12 হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। অ্যান্ড স্কলারশিপটা আসলে ডিফারেন্ট টাইপের স্কলারশিপ থাকে। নাম্বার ওয়ান, ফার্স্ট ইয়ারে হচ্ছে আপনার স্কলারশিপ থাকে early bird scholarship, and number two scholarship হচ্ছে আপনার স্টাডি প্রোগ্রেশনের উপর ডিপেন্ড করে স্কলারশিপ। সো এই যে আর্লি বার্ড ডিসকাউন্ট বা হচ্ছে আর্লি বার্ড স্কলারশিপ যেটা বলি, বা স্টাডি প্রোগ্রেশনের উপর ডিপেন্ড করে যে স্কলারশিপগুলো, এগুলো সব কিছু আসলে কতটুকু বা কত ইউরো আপনাকে স্কলারশিপ দিবে এটা টোটালি ভ্যারি করে হচ্ছে আপনার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে। সো আপনি অবভিয়াসলি এটাও আপনি চেক করে নেবেন। অ্যান্ড নাম্বার 7 থিং সেটা হচ্ছে যে আপনার আসলে তাহলে এখন থেকে আপনি যদি ফিনল্যান্ডের সেপ্টেম্বর 2024 ইনটেক ধরতে চান ব্যাচেলরের জন্য, তাহলে আপনার এখন কি করা উচিত, বা আপনার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি আসলে কি করতাম সেটা একটু হাইলাইটস করি। সো ফার্স্ট অফ অল আমি যেটা করতাম সেটা হচ্ছে যেহেতু আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে, তো আমি যেটা করতাম যে আইএলটিএসের প্রিপারেশন নিয়ে অবভিয়াসলি আমি হচ্ছে নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের ভেতরে আমার আইএলটিএস স্কোরটা আমি আমার হাতে পাইতে চাইতাম। কারণ আইএলটিএস স্কোর দিলে যেটা হবে তখন আমি অনেক ইউনিভার্সিটি বা অনেক প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবো, যেটাতে হচ্ছে আর এই যে অনেক প্রোগ্রাম বা অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে আপনার অপরচুনিটিটাও আসলে অনেক বেশি বেড়ে যাবে। তবে এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে কিছু ইউনিভার্সিটি থাকবে, ফর এক্সাম্পল ধরেন একটা ইউনিভার্সিটিতে 10টা প্রোগ্রাম আছে, সেখানে হয়তো একটা প্রোগ্রাম তারা উইদাউট আইএলটিএসে অ্যাপ্লিকেশন নেবে, মানে শুধুমাত্র জেনারেল এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেক্ট করবে, সেখানে কোনো আইএলটিএস স্কোর লাগবে না। বাট এই টাইপের ইউনিভার্সিটি বা প্রোগ্রামের সংখ্যা খুবই কম হবে, হাতে গোনা হয়তো বা দুই একটা থাকতে পারে। এই জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে এখন থেকে আপনার যদি আইএলটিএস স্কোর করা না থাকে আপনার আইএলটিএসের জন্য প্রিপারেশন নিয়ে অবভিয়াসলি নভেম্বর ডিসেম্বরের ভেতরে আপনার রেজাল্টটা হাতে পাওয়ার ট্রাই করা, নাম্বার ওয়ান থিং। আপনার জায়গায় আমি হলে এটা করতাম। নাম্বার টু থিং হচ্ছে আমি যেটা করতাম সেটা হচ্ছে যে ব্যাচেলরের ক্ষেত্রে আপনার ব্যাকগ্রাউন্ডে যেহেতু ম্যান্ডেটরি কোনো ইস্যু না, এই ক্ষেত্রে হচ্ছে যে আমি যেটা করতাম সেটা হইলো যে ইউনিভার্সিটিগুলো খুঁজতাম, খুঁজে খুঁজে দেখতাম যে আমার পছন্দের সাবজেক্ট কোনগুলা, কোথায়, I mean সবগুলো খুঁজে একটা লিস্ট আউট করতাম, করে আমি এক্সেল ফাইলে বসায় রাখতাম যে এই প্রোগ্রামগুলো এই ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করতে চাই, এবং ওইখানে ডিটেলস ইনফরমেশন থাকতো যে কোন ইউনিভার্সিটি কোন প্রোগ্রাম, তাদের টিউশন ফি কত, স্কলারশিপ কত, সাথে লিঙ্ক অ্যাটাচ করে দিতাম যেন আমার যখন ইনফরমেশনগুলো দরকার হয় আমি জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে আমি যেন পেয়ে যাই, এরকম আর কি এটা করতাম। অ্যান্ড নাম্বার থ্রি থিং আমি যেটা করতাম সেটা হচ্ছে এন্ট্রান্স এক্সামটা আসলে কিভাবে হবে এটার একটা আইডিয়া নেওয়ার ট্রাই করতাম। বলতে এটার জন্য আমি যেটা করতাম, ফার্স্ট অফ অল অ্যাপ্লাইড সায়েন্সের কিন্তু একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ঢুকলে ওদের ওইখানে গেলে দেখবেন যে প্রতিটা সেকশনের কোশ্চেন কীরকম হয়, তার 5-6টা কোশ্চেন তারা দিয়ে রাখছে, ওইগুলো দেখতাম। প্লাস ইউনিভার্সিটিতে মেইল করে বলতাম যে তোমাদের বিগত বছরের এন্ট্রান্স এক্সামের কোশ্চেনগুলো অ্যাভেলেবেল আছে কিনা, সেগুলো আমাকে প্রোভাইড করো, যদি পসিবল হয় আমি নেক্সট ইয়ার অ্যাপ্লাই করতে চাচ্ছি, সো আমি ওইগুলো দেখে আসলে প্রিপারেশন নিতে চাই, এটা করতাম। প্লাস বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো আছে, ওই গ্রুপগুলোর ফাইল সেকশন ঘেটে ঘেটে দেখতাম যে সেখানে আসলে এন্ট্রান্স এক্সামের কোশ্চেনগুলো অ্যাভেলেবেল আছে কিনা বা তারা কোনো কিছু আপলোড দিয়েছে কিনা। যদি দেওয়া থাকতো তাহলে সেগুলো আমি হচ্ছে যে পড়ে পড়ে দেখতাম বা মানে ওই কোশ্চেনগুলোর প্যাটার্ন বোঝার ট্রাই করতাম যে এই কোশ্চেনগুলো এরকম হচ্ছে, তাহলে আমার আসলে এইভাবে অ্যাপ্রোচ করা উচিত। সো এবং আরেকটা কাজ করার ট্রাই করতাম, সেটা হচ্ছে এইবার যারা ব্যাচেলরে অফার লেটার পেয়েছেন তাদের সাথে হয়তো কানেক্টেড হওয়ার ট্রাই করতাম। এটা করলে যেটা হয়তো তাদের থেকে আসলে রিয়েল এক্সপিরিয়েন্সটা পাওয়া যেত যে তারা কিভাবে প্রস্তুতি নিয়েছে বা কিভাবে প্রসিড করছে, আমার কিভাবে করা উচিত। সো এরকম করলে বেশ ভালো একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যেত। সো আপনি যদি ফিনল্যান্ডে ব্যাচেলরের জন্য আসতে চান তাহলে এবং আমি যে যে কথাগুলো বললাম যে আপনার জায়গায় আমি হইলে কি করতাম, এগুলা যদি আমি মানে আপনারা করেন তাহলে অবভিয়াসলি আমি লিখে দিতে পারি যে আপনি অবভিয়াসলি finland থেকে অফার লেটার পাবেনই পাবেন। আমি হচ্ছে যে এত কনফিডেন্স নিয়ে বলতেছি এই জন্যই যে মোটামুটি ফিনল্যান্ডের পড়াশোনার নারী নক্ষত্র আমার সব জানা হয়ে গেছে যে এখানে আসলে সব কিছু কীভাবে কী হয়। সো আপনি যদি এইভাবে প্রসিড করেন তো অবভিয়াসলি আপনি একটা না আপনি বেশ কয়েকটা অফার লেটার পাইতে পারেন। ওকে, সো আপনি finland টার্গেট করলে আপনার উচিত হবে এখন থেকেই আসলে এই টুকটাক এই কাজগুলো করা, মানে আস্তে ধীরে নিজেকে আসলে প্রস্তুত করা সেপ্টেম্বর 2024 ইনটেকের জন্য। আপনি হঠাৎ করে যদি মনে করেন যে না আমি এক মাসের ভেতরেই সব কিছু করে ফেলবো, দেন ইউর রং। এরকম করলে আপনার অফার লেটার পাওয়ার পসিবিলিটি অনেক কম। সো আপনাদের জন্য শুভকামনা রইল। আশা করি আপনারা যদি ফিনল্যান্ডে আসতেছেন তাহলে অবভিয়াসলি এখন থেকে আস্তে ধীরে সব কিছু শুরু করে দিবেন।